আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি নতুন গল্প শোনাবো। গল্পটা হচ্ছে একতরফা ভালোবাসার। আমরা সবাই জানি একতরফা ভালোবাসা একটি কষ্টের এবং খুবই বেদনাজনক। তো চলুন গল্প শুরু করা যাক। গল্পের নাম অপূর্ণতার ডায়েরি। বিকেলটা ছিল মেঘলা, আকাশ জুড়ে ছাই রঙা মেঘ, যেন এক্ষুনি অঝোর ধারায় বৃষ্টি নামবে। জানালার কাচের ওপাশে বসে বৃষ্টির অপেক্ষা করছিল অর্ণব, কিন্তু তার মনের ভিতরে যে বৃষ্টি ঝরছিল তার খবর কেউ জানত না। অর্ণব আর নীলা কলেজের সেই প্রথম দিন থেকেই বন্ধু। নীলা ছিল পাহাড়ের বয়ে চলা ঝর্ণার মতো চঞ্চল, আর অর্ণব ছিল গভীর সমুদ্রের মতো শান্ত। নীলা যখন কথা বলতো, অর্ণব মুগ্ধ হয়ে শুনত। নীলার হাসিতে অর্ণবের পৃথিবীটা আলোকিত হয়ে যেত। অর্ণব ভালোবাসত নীলাকে, খুব গোপনে, খুব যত্নে, কিন্তু কখনো বলে উঠতে পারেনি। ভয় ছিল যদি বন্ধুত্বটা হারিয়ে যায়। দিনগুলো এভাবেই কাটতে ছিল। অর্ণব রোজ রাতে ভাবত যে কাল সকালে ক্লাস ফাঁকে নীলাকে মনের কথাটা বলেই দেবে, কিন্তু নীলার চোখের দিকে তাকিয়ে আর সাহস হয়ে ওঠে না। সেদিন ছিল নীলার জন্মদিন। অর্ণব ঠিক করেছিল আজ আর দেরি করবে না। সে একটা নীল মলাটের ডায়েরি কিনেছিল। সেই ডায়েরির পাতায় পাতায় লেখা ছিল তার জমে থাকা ভালোবাসার কথা, তার অপেক্ষার কথা। উপহারটা পকেটে নিয়ে সে যখন ক্যাফেতে পৌঁছালো, দেখল নীলা খুব খুশি, চোখে মুখে এক অদ্ভুত আভা। অর্ণব বসতেই নীলা উচ্ছ্বাসিত হয়ে বলল, অর্ণব জানিস, আজ আমার জীবনের সেরা দিন। অর্ণব হালকা হেসে বলল, কেন রে, জন্মদিন বলে? নীলা মাথা নেড়ে বলল, না রে, আজ আবির আমাকে প্রপোজ করেছে। আমি আর না করতে পারিনি। আমি অনেক দিন ধরেই পছন্দ করতাম, কিন্তু বুঝতে দেইনি। মুহূর্তের মধ্যেই অর্ণবের চারপাশটা স্তব্ধ হয়ে গেল। ক্যাফের শোরগোল, বাইরের বৃষ্টির শব্দ, সব যেন হঠাৎ থেমে গেল। তার বুকের বাম পাশটায় একটা তীব্র মোচড় দিল। পকেটে রাখা সেই নীল ডায়েরি তখন খুব ভারী মনে হচ্ছিল। অর্ণব তারপর ঠোঁটের কোণে জোর করে একটি হাসি ফুটিয়ে বলল, বাহ, এ তো দারুণ খবর। তোকে অনেক অভিনন্দন নীলা। নীলা খেয়াল করল না অর্ণবের চোখের কোণে জমে হওয়া জলটা। সে নিজের খুশিতেই মগ্ন ছিল। সে বুঝল না তার সামনের মানুষটা ঠিক এই মুহূর্তে ভেতরে ভেতরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল।
বাসায় ফেরার পথে অর্ণব সেই ডায়েরিটা আর বাড়ি নিয়ে গেল না, রাস্তার ধারে এক ডাস্টবিনে ফেলে দিল তার এতদিনের জমানো অনুভূতিগুলা। বৃষ্টিতে ভিজে ডায়েরির পাতাগুলো ঝাপসা হয়ে গেল, ঠিক যেমন ঝাপসা হয়ে গেল অর্ণবের স্বপ্নগুলো। একতরফা ভালোবাসার এটাই নিয়ম, এখানে পাওয়া আনন্দ নেই, আছে শুধু নিঃশব্দে পুড়ে যাওয়া যন্ত্রণা। অর্ণব আজও নীলার ভালো বন্ধু হয়েই আছে। নীলা যখন আবিরের সাথে ঝগড়া করে কাঁদে, অর্ণব তাকে সান্ত্বনা দেয়। নিজের ভালোবাসা বুকে চাপা রেখে অন্যের ভালোবাসার গল্প শোনাই হয়তো একতরফা প্রেমিকের নিয়তি। একতরফা ভালোবাসা হলো অনেকটা নিজের ছায়ার সাথে কথা বলার মতো। কেউ শোনে না, কেউ বোঝে না, তবুও মায়াটা কমে না। মানুষটা কাছে থাকে, কিন্তু হাত বাড়ালেই তাকে ছোঁয়া যায় না। এই দূরত্বের নামই অপূর্ণতা। যাই হোক, গল্পটা এইটুকুই ছিল। কারণ একতরফা ভালোবাসা এরকমেরই হয়। এখন আপনার কি মনে হয়, অর্ণবের সেই ডায়েরিটা দেওয়া উচিত ছিল, নাকি যা হয়েছে তাতেই তার ভালোবাসা সার্থক? কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।